এটি বিমান নাকি দৈত্য এবার উড়োজাহাজের ধারণা পাল্টে দিতে আসছে নতুন মডেলের এক আকাশযান যা দেখতে জাহাজের মতো মনে হলেও আসলে একটি উড়োজাহাজ ব্রিটেনের হার্টবিট এয়ারওয়েজ নামের একটি প্রতিষ্ঠান তৈরি করেছে এই হিলিয়াম চালিত বিমান এয়ারল্যান্ডার টেন যাতে নেই কোনো ইঞ্জিন তাই এটি শতভাগ পরিবেশ বান্ধব কেননা প্রচলিত বিমানের তুলনায় নব্বই শতাংশ কম কার্বন নিঃসরণ হয় এই বিমানটিতে আর এটি ইতিমধ্যেই বিশ্বের সবচেয়ে দীর্ঘ উড়োজাহাজ হিসেবে প্রকাশ পেয়েছে বিরানব্বই মিটার লম্বা এই উড়োজাহাজটি একাধারে বিমান হেলিকপ্টার ও এয়ারশিপের কাজ করবে বিশ্বের সবচেয়ে দীর্ঘ যাত্রীবাহী বিমানের তুলনায় এই এয়ারল্যান্ডার পনেরো মিটার বেশি লম্বা ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে এই বিমানটি পরীক্ষামূলকভাবে চালানো হয়েছে চলুন জেনে নেই কি কি আছে এই অত্যাধুনিক ভবিষ্যতের বিমানটিতে তার আগে কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন দুই হাজার ষোলো সালে গ্রেডেড হাইব্রিড রিয়ার ব্রিক্স নামের একটি প্রতিষ্ঠান তৈরি করেছিলেন এই এয়ারল্যান্ডার যে বিমানটিতে নেই কোনো ইঞ্জিন এই জন্য এটি পরিবেশ বান্ধব আজ নির্মাণকারী প্রতিষ্ঠান জানায় প্রচলিত বিমানের তুলনায় নব্বই শতাংশ কম কার্বন নিঃসরণ হয় এই এয়ারল্যান্ডার টেন থেকে এই উড়োজাহাজের নকশা করেছে ব্রিটিশ কোম্পানি হাইব্রিড এয়ার ব্রেকার বা এইচএভি এই এয়ারল্যান্ডার টেন বানানো হয়েছে মার্কিন সেনাবাহিনীর জন্য আকাশদারি থেকে নজরদারির লক্ষ্যে নির্মাতা হাইব্রিড এয়ারওয়েজের পক্ষ থেকে জানানো হয়েছে রণক্ষেত্রে মাল বহনের জন্য এই বিমান ব্যবহার করা যাবে এমনকি অসামরিক ক্ষেত্রে বাণিজ্যিকভাবে মাল পরিবহনের জন্য ব্যবহার করা যাবে এই আকাশযান তবে বিমানটা যেহেতু বেশি বড় আর ভারী তাই আকাশে বেশি উপরে উঠতে পারবে না আকাশে ওঠার উচ্চতা হতে পারে সর্বোচ্চ ষোলো হাজার ফুট বা চার হাজার আটশো আশি ফুট আর সর্বাধিক গতি হতে পারে ঘন্টায় একশো আটচল্লিশ কিলোমিটার কোন যাত্রী ছাড়া এটি আকাশে উঠতে পারে একবারে দুই সপ্তাহের মতো আর যাত্রী থাকলে ল্যান্ডার টেন আকাশে উঠতে পারে একটা না পাঁচ দিন নির্মাতা প্রতিষ্ঠানটি জানিয়েছে হেলিকপ্টার বানানোর প্রযুক্তির চাইতে সস্তা ও পরিবেশ বান্ধব কৌশলে এই এয়ারশিপ বানানো প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক গ্রান্ডি বলেছেন প্রচলিত বিমানের চাইতে এর গতি অনেক কম হলেও অনেক কম কার্বন নিঃসরণ করে আধুনিক বিশ্বের মানুষ পরিবহন ব্যবস্থায় কার্বন নিঃসরণ করার জন্য জ্বালানির বিকল্প খুঁজছে সেক্ষেত্রে এই বিমান ভবিষ্যতে জনপ্রিয়তা পাবে বলে তিনি মনে করেন বর্তমানে বিমানটির ব্যবহারিক প্রয়োগ নিয়ে চলছে গবেষণা গ্রান্ডি জানান সাধারণত বিমানের পাখায় ইঞ্জিন থাকে যার সাহায্যে সেটি বাতাসে ভাসে যা মূলত মোটরের সাহায্যে বিমানকে সামনের দিকে এগিয়ে নেয় কিন্তু ইয়ারল্যান্ডারে হিলিয়াম পূর্ণ করা যাতে করে অভিকর্ষ বলের বিপরীতে উঠতে থাকে বিমানটি এছাড়া সমতল যে কোনো জায়গায় পানি বালু এমনকি বরফে অবতরণ করতে পারবে এই বিমানটি সামরিক কাজে ব্যবহারের পাশাপাশি বিলাসবহুল ভ্রমণ ব্যবহারের উপযোগী এটি যখন এই বিমান চলাচল শুরু করবে অবশ্যই যাত্রীরা এতে ওঠার জন্য আগ্রহী হবে অবাক করা বিষয় হল ইয়ারল্যান্ডার হিলিয়াম পূর্ণ করায় এর ভেতরে একটি ফুটবল মাঠ বা ছয়টি ডাবল ডেকার বাসের সমান জায়গা তৈরি হয় এছাড়া কেবিন অনেকগুলো বিলাসবহুল কামরা বা একশোটি আসন বসানো সম্ভব আর দুই সাল নাগাদ বিমান দ্বিগুণ করার লক্ষ্যে কাজ চলছে এর মধ্যে স্পেনের এয়ারলাইন্স ইয়ার্ন স্টোন বৃষ্টি এয়ারলাইন্স কেনার আগ্রহ দেখিয়েছে এগুলো স্পেন থেকে বেলগ্রেড দ্বীপপুঞ্জ পর্যন্ত চার ঘন্টা যাত্রায় ব্যবহার করা যাবে তবে এই বিমানের টিকেটের মূল্য প্রচলিত বিমানের চাইতে তুলনামূলক বেশি হতে পারে বলে ধারণা করা হয় তবে দুই সালের নভেম্বরে বিধ্বস্ত এই এয়ারল্যান্ডার টেনের পর তিন কোটি বিশ লাখ পাউন্ড দাবি করে এই ইউএভি যা বাংলাদেশি মুদ্রায় মোট তিনশো চুয়াল্লিশ কোটি সাতাশ লক্ষ আটষট্টি হাজার টাকা বিধ্বস্ত হওয়ার আগে ছয়টি পরীক্ষামূলক ফ্লাইট সম্পূর্ণ করে এয়ারল্যান্ডার টিম দুই ষোলো সালের আগস্টে যুক্তরাজ্যের কার্ডিয়াক সেন্টার এয়ারপোর্ট থেকে এটি প্রথম পরীক্ষামূলক ফ্লাইট উদ্যয়ন করে তবে দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ বাণিজ্যিকভাবে এটি তৈরি হবে বলে জানা যায়